আজকে আমার কাছে এই একটা betta fish এসছে। Betta fish টা ইনজিওর, চরমভাবে ইনজিওর। তো অ্যাকচুয়ালি কি হয়েছে, কোনো মাছের ট্যাঙ্কে ছিল, তার জন্য কি হয়েছে, এর যে ডানাগুলো ছিল ওই মাছগুলো খেয়ে ফেলেছে। তো মাছটার অবস্থা এখন দেখুন খুবই খারাপ। তো আমার কাছে মাছটা আজকে এসছে এবং মাছটার ট্রিটমেন্টের জন্য আমাকে বলা হয়েছে। আপাতত আমি একটা ছোট্ট মতো কিউব রেডি করলাম। তো এর যেহেতু সুইমের প্রবলেম হচ্ছে, সাঁতার কাটতে প্রবলেম হচ্ছে, সেই জন্য এই ছোট্ট জায়গাটার মধ্যে ওকে রেখেছি। এখানে জলের হাইটটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে জলের হাইট মোটামুটি চার ইঞ্চি থেকে পাঁচ ইঞ্চি জলের হাইট দেওয়া আছে। ওকে, আর আমি এখানে কিছুটা পরিমাণের যে মেথিলিন ব্লু সেটা অ্যাড করব। এই যে এখান থেকে কিছুটা পরিমাণে অ্যাড করে দিলাম। ওকে, তো এতে কি হবে, এতে যদি কোনো ফাঙ্গাল ইনফেকশন যদি মাছের মধ্যে থেকে থাকে সেগুলো ঠিক হয়ে যাবে। আরও কিছু জিনিস সেগুলো আমি এর মধ্যে পরে অ্যাড করব, যেমন হচ্ছে রক সল্ট। আমার কাছে কিছুটা রক সল্ট আছে, তো এই একটা কন এই যে প্যাকেট, একটা রক সল্টের প্যাকেট, ওকে, এটা অ্যাড করব। এবং আমার কন্টেনার থেকে আমি যথেষ্ট পরিমাণে রক সল্ট এখানে অ্যাড করে দেবো। খুব কম পরিমাণে অ্যাড করতে হবে, যেহেতু জলের ভলিউম খুব কম। আর টেম্পারেচার আঠাশ ডিগ্রি মেনটেন করতে হবে। তো এইভাবে এটাকে মেনটেন করলে আস্তে আস্তে যে ফিন রটের প্রবলেমটা এসছে বা ফিন নিপিংয়ের প্রবলেমটা এসছে, তো ফিন রট হয়েছে, তারপরে আস্তে আস্তে খুলতে শুরু করেছে। এবং মাছটার হেলথও খুব খারাপ, কারণ এর রোগা হয়ে গেছে মাছটা প্রচণ্ডভাবে। তো এই মাছটাকে আজকে ট্রিটমেন্ট হবে। আর এরকম কন্ডিশন যদি আপনাদের মাছের হয়ে থাকে তাহলে যেটা করবেন সেটা হচ্ছে যে প্রথমেই মাছটাকে একটা ছোট্ট জায়গায় আনবেন, যে এখানে ও সাঁতারটা ঠিকঠাক কাটতে পারে। তারপর কি করবেন, তারপর হচ্ছে মাছটাকে আপনি জলের মধ্যে কিছুটা অ্যামাউন্টের মেথিলিন ব্লু দেবেন। মেথিলিন ব্লু দিলে কী হবে, এর গায়ে যে ফাঙ্গালটা আছে সেই ফাঙ্গাসটা চলে যাবে। নেক্সট কিছুটা রক সল্ট দিতে পারেন, না দিলেও চলে। ওকে, এবার এটাকে নর্মাল খাবার অন্তত দেবেন না। এবার সেটাকে কি করবেন, এইভাবে নর্মাল লিখে দেবেন। আর কালকের থেকে মানে একদিন পর থেকে রক সল্ট অ্যাড করবেন। মানে এই যে জায়গাটা আছে এই জায়গার অনুপাতে এক চিমটি করে রক সল্ট, অ্যাকচুয়ালি যা অ্যামাউন্ট সেটা হচ্ছে পার গ্যালনে ছোটো চামচ আর এক চামচ করে, সেই অনুপাতে আপনাদেরকে এখানে অ্যাড করে দিতে হবে। তাহলেই কিন্তু আমার মাছ, এই মাছটা সুস্থ হয়ে যাবে। আর খাবার দাবারের কথা যেটা বলবো সেটা হচ্ছে যে এই টাইমে একটু পুষ্টিকর খাবার একে প্রোভাইড করলে এর যে ডানা তাড়াতাড়ি গজে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের মাছের সাথে এরকম কোনোদিন হয়ে থাকে তো আপনারাও এরকম কন্ডিশন হয়ে থাকে মাছে সুস্থ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করতে মিস করবেন না। আজ আসছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। ততদিনের জন্য গুড বাই।